দর্শক, এক জোড়া সানকনিয়র কিনলে এক জোড়া লাভ বার্ড ফ্রি।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর অফার দিয়েছে আপনাদেরকে ভাইয়া।
ডিএনএ কার্ড সব।
এখানে আমরা রিং নেকের বেবি দেখতে পাচ্ছি, এগুলো প্রাইসটা কেমন দিয়েছেন আর কতদিন বয়স থেকে? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এটা হচ্ছে running female.
Running female D N A রয়েছে, ডিএনএ ডিএনএ কার্ড সহকারে দর্শক
জি জি, ডিএনএ কার্ড আছে।
এটা যদি আপনার চ্যানেলের নাম বলে পঁচিশশো টাকা যান, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিলাম ভাই।
পঁচিশশো টাকা করে পার পিস। দর্শক পাইনেল
এই লুটিনো গুলা কেউ দামাদামি করতে পারবে না, পার পিস পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো টাকা।
পনেরোশো, জি।
কথা বলে ভাইজান, কি কি বলে ভাইয়া?
হ্যাঁ ভাই, কাল তিন রকম ওয়ার্ড বলে, মিঠু বলে, শীষ দেয়, মেও বলে।
পাঁচচল্লিশ দিন। কেমন দাম দিয়েছেন?
আট হাজার, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা কি নিজে নিজে খাচ্ছেন আপনি খাওয়াই দিচ্ছেন?
না, নিজে নিজে খায়।
নিজে নিজে বিশ থেকে বাইশ দিন।
হ্যাঁ, বিশ বাইশ দিন।
কেমন দাম দিয়েছেন?
এগুলো প্রাইস চাচ্ছি পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা। ভাইয়া কোনটার মিউটেশনটা কি
দোনোটাই অরিজিনাল পার্সিয়ান।
আচ্ছা করছে ভাইয়া?
ভাই করে নাই করবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ছয় হাজার।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla page and YouTube channel. দর্শক, চব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক, আমি চলে এসেছি mirpur এক নাম্বার এই পাখির হাটে। দর্শক, এই বাজারে কিন্তু আপনারা পেয়ে যাবেন লক্ষ টাকার উপরেও কিন্তু দামের পাখি রয়েছে, অনেক রং বেরঙের পাখির কালেকশন। দর্শক, আজকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কি কি পাখি রয়েছে আর পাখিগুলোর কেমন কি দরদাম। দর্শক, আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি বক রয়েছে আমাদের এক ভাইয়ার কাছে। ভাইয়া, বকটার বয়স কতদিন?
বকটার বয়স এই তো আপনার চার মাসের কাছাকাছি।
চার মাসের কাছাকাছি। এটা কি নিজে নিজে খাচ্ছেন আপনি খাওয়াই দিচ্ছেন?
না, নিজে নিজে খায়।
নিজে নিজে খায় না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়ানো পারে।
আচ্ছা আচ্ছা, কি খায় ভাইয়া?
মাছ খায়, মাছ, ছোট মাছ।
মাছ খায়। এটা কি আপনি বিক্রির জন্য পালা নিজে পালেন?
না, বিক্রির জন্য আনছি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা একদম দুই হাজার টাকা টেম করা।
দর্শক, একদম দুই হাজার টাকা চাওয়া হচ্ছে বকটির, দেখতেই পাচ্ছেন আপনারা। ভাইয়া ফোন নাম্বারটি বলে দিয়েন।
ডাক দিলে হাতে আসে।
ও ডাক দিলে হাতে চলে আসে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটি বলে দিয়েন।
হ্যাঁ, ছোটতে পালা। Zero one double nine eight zero two one two five one two five one
Zero one double nine eight zero two one ভাইয়া two five one. লোকেশনটা?
Savar Ashulia.
আচ্ছা, ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে চলে এসেছি মোহাম্মদ সাইফুল ভাইয়ার কাছে। আর সাইফুল ভাইয়ার কাছে রয়েছে অসাধারণ কিছু পাখির কালেকশন। সমস্ত পাখিগুলো কিন্তু ট্যাম পাখি। তো পাখিগুলোর বিস্তারিত আমরা সাইফুল ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো আছি। তো সাইফুল ভাই, সর্বপ্রথম আপনার হাতে দুই পিস বেবি দেখতে পাচ্ছি, এক পিস ক্রিমিনো,
একটা ক্রিমিনো টিয়া পাখি, একটা ইয়েলো রিংনেক বলি আমরা।
আচ্ছা, একটা হলুদ টিয়া পাখি, একটা ক্রিমিনো টিয়া পাখি। আচ্ছা আচ্ছা, কোনটার বয়স কতদিন?
এটা বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন। কেমন দাম দিয়েছেন?
আট হাজার, এগারো হাজার পাঁচশো।
মানে হলুদ টিয়ার দাম কি এতটাই কমে গেল সাইফুল ভাই?
আপনি আপনি লাইভে আছেন?
না না, লাইফে নাই এখন, এখন ভিডিওতে আছে।
অনলি এগারো হাজার টাকা, ও এগারো হাজার পাঁচশো, আর এটা হলো আট হাজার টাকা।
আট হাজার টাকা।
বলে কি সত্যি দিবেন তো?
হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট দিব, দিব মানে না।
আবার বলবেন না তো শেষ হয়ে গেছে?
পাখি এইগুলো এই বারো পিস নিয়ে আইছি, আরো আছে বাসায় অনেক। কয়টা নিবেন?
মাশাআল্লাহ, এই যে দর্শক দেন, আপনারা কত নিবেন? সাইফুল ভাইয়ের কাছে পর্যাপ্ত পরিমাণে পাখির কালেকশন রয়েছে।
কয়টা নিবেন পাখি?
আচ্ছা, তো আর কি রয়েছে সাইফুল ভাই একটু দেখেন।
ভাইয়া? পাইনাপেল কোন আছে, এই যে গ্রিন চিক কোন আছে, হ্যাঁ
এটা পাইনাপেল, এটা গ্রিন চিক। এই যে দর্শক পাইনাপেল আর গ্রিন চিক, কোনটার দাম কেমন পড়বে?
তিন হাজার টাকা পিস।
যেটাই নেক
যেটাই নেবে, যদি আপনার চ্যানেলের নাম বলে পঁচিশশো টাকা যান, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিলাম ভাই।
পঁচিশশো টাকা করে পার পিস। দর্শক পাইনাপেল গ্রিন চিক পনেরো বেবি অনলি পঁচিশশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন সাইফুল ভাইয়ের কাছে।
জি জি, এটা blue, Turkish blue,
এটা কি কোনোর? Turkish blue conure এক পিস।
ব্লু ইয়েলো সাইজের,
আচ্ছা, এটা হলো টার্কিশ ব্লু, এটা হলো ইয়েলো সাইডেড কোনোর।
ব্লু ইয়েলো সাইজের,
আচ্ছা আচ্ছা, ব্লু ইয়েলো সাইড দুটাই ব্লু কোনোর।
দুইটাই ব্লু। এটা রেয়ার, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাইয়া।
এটাই মানে কম পাওয়া যায়। আচ্ছা, এটা পাওয়া যায় বেশি।
জি, এইটা পাওয়া যায়।
বয়স কতদিন সাইফুল ভাই?
বয়স হবে এক মাস, পাঁচ হাজার পাঁচশো টাকা।
কেমন দাম দিয়েছেন? পাঁচ হাজার পাঁচশো টাকা পার পিস।
জি, Per piece.
ও আমি ভাবছি জোড়া। ও আচ্ছা, আর কি রয়েছে? লরি, red colour lory কেমন দাম দিয়েছেন?
হ্যাঁ, red colour lory তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, বয়স কতদিন?
বয়স কত? পঁয়ত্রিশ দিন হবে।
পঁয়ত্রিশ দিন। দর্শক অনলি তেরো হাজার টাকা পিস।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই তো নাকি? তো দর্শক দেখতে পারেন সাইফুল ভাইয়ের পাখিগুলো, অবশ্যই ভালো লাগলে নাম্বারে যোগাযোগ করবেন। সাইফুল ভাই ফোন নাম্বারটি বলেন।
zero one eight
Four nine four nine three two seven six number বলেন।
zero one eight four nine four nine three two seven six.
Eight four nine four nine three two seven six. আমি যেটা বলছি ওইটাই।
Location Dhaka Kamalapur. হ্যাঁ, আপনি যেটা বলছেন।
ওকে সাইফুল ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি একটি ফুল ট্যাম করা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
ভাই পাখিটার বয়স হলো এক দেড় বছর প্লাস।
দেড় বছর প্লাস না? কথা বলে ভাইজান?
হ্যাঁ ভাই, কারণ তিনটা কম ওয়ার্ড বলে, মিঠু বলে, শীষ দেয়, মেও বলে।
কি কি বলে ভাইয়া? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
ভাই চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ভাইয়া ফোন নাম্বারটি বলে দিয়েন।
Zero one eight one zero seven six double eight nine zero nine zero nine zero nine zero Mirpur এক।
Zero one eight one zero seven six double eight five zero. Location ও double eight nine zero লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরো কিছু শালিক পাখির বেবি, ছোট্ট ছোট্ট, এই যে দেখেন। ভাইয়া এগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স আছে ভাই বাইশ দিন।
বিশ থেকে বাইশ দিন। আচ্ছা, কেমন দাম দিয়েছেন?
হ্যাঁ, বিশ বাইশ দিন। এগুলোর প্রাইস চাচ্ছি পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা করে পার পিস দর্শক চাওয়া হচ্ছে।
এটা জুটি শালিকের বেবি।
দুইটা শালিকের বেবি। আচ্ছা আচ্ছা, চুইঠাল শালিক বলে থাকে।
হ্যাঁ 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 Zero one three two four three five five six three six, Lalbagh, Dhaka.
আচ্ছা আচ্ছা, ভাইয়া ফোন নাম্বারটি বলে দিয়েন। Zero one three two four three five five six three six. লোকেশনটা Lalbagh, Dhaka. ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি চলে এসেছি মোহাম্মদ আরিফ ভাইয়ের কাছে। আর আরিফ ভাইয়ের কাছে আজকে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক রং বেরঙের পাখির কালেকশন রয়েছে কিন্তু আজকে মিরপুর এক নম্বর পাখির হাটে। তো প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আরিফ ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া পিছে কি লুকায় রাখছেন
ভাই পিছে বেবি রাখছি, টেম বেবি, রোদে গরমে ভাই।
কেন ভাইয়া? রোদের গরমে পিছে রাখা হয়েছে পাখিগুলো। মাশাআল্লাহ, সর্বপ্রথম আমরা বেবিগুলো দিয়ে শুরু করছি আরিফ ভাই।
হ্যাঁ করতে পারেন ইনশাআল্লাহ। ভাই ও একটু বদমাইশ, কামড় দেয়।
ও আচ্ছা, এটা একটু আচ্ছা আচ্ছা, আহ ককাটেল বেবিগুলো কেমন দাম দিয়েছেন?
হ্যাঁ ভাই লুটিনো গুলা কেউ দামাদামি করতে পারবে না, পার পিস পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো টাকা।
পনেরোশো জি।
আচ্ছা
আর ফন যেটা ফন গ্রে, এগুলা পড়বে হচ্ছে পার পিস এক হাজার টাকা করে ফিক্স দাম, এক হাজার টাকা করে।
অনলি এক হাজার টাকা ফিক্স দাম। আচ্ছা, দুই হাজার।
এই বি পাইট একটা আছে দুই হাজার, হ্যাঁ অ্যালবিনো একটা আছে পঁচিশশো টাকা, এটা কম রাখানো যাবে, এটা বাইশশো টাকা পর্যন্ত রাখা যাবে, বাইশশো রাখা যাবে।
আচ্ছা, অ্যালবিনো একটা আছে পঁচিশশো, বাইশশো রাখা যাবে। আচ্ছা আচ্ছা,
সান কোনো রেড সেক্টর বেবি দামাদামি করবে না, ফিক্স দাম আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
না কত? বারো হাজার। বারো হাজার দিয়ে দেন, দিয়ে দিল দর্শক অনলি বারো হাজার টাকা।
যান দিয়ে দিলাম
এখন কিন্তু সানকোনো নাই বলতে গেলে চলে, সানকোনো কিন্তু খুবই কম মার্কেটে। অনলি বারো হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন একটা খুব সুন্দর একটা বেবি। তারপর আরিফ ভাই রয়েছে লুটিনো,
ভাই। এটা হচ্ছে সাইজ দেখেন, কালার দেখেন, আর কিছু বলবো না।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
এটা নেদারল্যান্ড যাকে বলে আর কি।
হ্যাঁ অবশ্যই। বয়সটা কত?
এটা বয়সটা ভাই মাত্র পঁয়তাল্লিশ দিনের মতো।
অনলি পাঁচচল্লিশ দিনের বাচ্চা, অনেক বড় সাইজ হয়ে গেছে আরিফ ভাই।
ওর বাপ মা ভাই দেড় হাত ভাই, ওইটার দামটা একটু বেশি, এটার দামটা পড়বে হচ্ছে আপনার ফিক্স দাম বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন ছোট বড়টা? কত? বারো হাজার পাঁচশো। আচ্ছা,
আর এটা ভাই কম আছে, এটা কিন্তু ভাই হল্যান্ডের দিয়ে দেবি না, মিথ্যা কথা বলে আমি বিক্রি করি না।
দেবেন। আচ্ছা, এগারো হাজার টাকা।
এটা দাম পড়বে এগারো হাজার টাকা,
দর্শক আরিফ ভাই মিথ্যা কথা বলে বিক্রি করে না, এটা পড়বে অনলি এগারো হাজার এগারো হাজার টাকা দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন একটি ইয়েলো রিং নেকের বেবি।
এগারো হাজার টাকা।
মাশাআল্লাহ খুবই কম দামে দিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
পাইনাপেল কোনোর একটা ডাবল রেড সেক্টরের বেবি আছে, তার কালারটা আসতেছে, দেখতে পারবেন হয়তো একটু বড় হলে।
পাইনাপেল, জি সরাসরি দেখলে বোঝা যাবে এই যে কালারটা।
হ্যাঁ
আচ্ছা
এটা অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা, দামাদামি করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এখানে একটি black cap lory দেখতে পাচ্ছি।
black cap lory ভাই, বাইন্দা রাখছি, হাটে অনেক চুর আছে
জানি এই যে দর্শক আসলে আহ জানি না কতটা দেখাইতে পারতেছি, একবার ছোট খাঁচার ভিতরে আনছে। আরিফ ভাই কেমন দাম দিয়েছেন এটার?
ভাই। চাওয়া দাম হচ্ছে ষাট হাজার টাকা, এটা হচ্ছে running female.
Running female, D N A রয়েছে, ডিএনএ ডিএনএ কার্ড সহকারে দর্শক অনলি ষাট হাজার টাকা পড়বে একটি ব্ল্যাক ক্যাপ লরি।
জি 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 ডিএনএ কার্ড আছে। যদি কেউ কিনতে না চায়, যদি কারো কাছে মেল থাকে বিক্রি করতে পারবেন, নিয়ে নিবো।
জি আচ্ছা, মেল থাকলে আপনি নিয়ে নেবেন।
হ্যাঁ
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে একটি দুষ্ট পাখি,
ভাই, এটা রানিং একটা মেল রেড মুলাক্কার লরি, এটা একটা সমস্যা আছে।
রেড মুলোকান লরি। কি সমস্যা ভাইজান?
সমস্যা কোন সমস্যা হচ্ছে দুইটা পায়ের আঙ্গুল বাঁকা, মানে দুইটা দুই আঙ্গুল বাঁকা, মানে একটা করে
দুইটা আঙ্গুল বাঁকা, মানে দুই পায়ে দুইটা আঙ্গুল বাঁকা না?
বাঁকা। হ্যাঁ এটা সবকিছু ঠিক আছে, লাঠি ব্রিডিং টিডিং হিস্ট্রি সব আছে আলহামদুলিল্লাহ।
এই যে দর্শক আমি একটু সামনে দিয়ে দেখানোর চেষ্টা করছি, এই যে দর্শক পাও পায়ের আঙ্গুল, দুই পায়ে দুইটা আঙ্গুল একটু বেঁকা।
ওই যে আঙ্গুল লোকটা ঘুরে আছে। জি জি এটা ভাই দাম চা হচ্ছে ষাট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখবো ইনশাল্লাহ, কিছুটা কমাই দিব।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইজান? আলোচনা সাপেক্ষে কিছুটা কমে রাখছে। মেল না ফিমেল বললেন?
এটা হান্ড্রেড পার্সেন্ট মেল
ও আচ্ছা মেল না, আচ্ছা আচ্ছা দর্শক মেল, কমে রাখা হবে দাম। তারপর আরিফ ভাই আমরা ব্লু রিংনেক দেখতে পাচ্ছি পেয়ার,
ভাই। ব্লু রিং নেট একদম বলে দেই, একদম চল্লিশ হাজার টাকা।
বলেন।
ওটা হচ্ছে রানিং পেয়ার।
Running pair.
জি লুটিনের গোলা ভাই একদম বলে দিব, এটা হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, লুটিনো গুলো চল্লিশ হাজার। অ্যালবিনোটা নাকি এটা লেচিং?
অ্যালবিনোটা লেসিং, লেসিংটা পড়বে হচ্ছে আপনার এটা একদম তিরিশ হাজার টাকা।
লেচিং কেমন দাম পড়বে? তিরিশ হাজার টাকা। ক্রিমিনো একটা কেমন দাম পড়বে?
ওইটা একটা আছে ভাইয়া, ওইটা আপনার সিঙ্গেল মেল আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকা পড়বে। সানকোনের গুলো ভাইজান রানিং পেয়ার অনলি পাঁচচল্লিশ হাজার টাকা জোড়া।
সান্ডা পঁয়তাল্লিশ হাজার টাকা রানিং পেয়ার ভাই।
আর কি রয়েছে আরিফ ভাইজান?
আর সিঙ্গেল মেল আছে, কারো মেল ফিমেল লাগলে আমি দিতে পারবো, সমস্যা নাই।
ও এখানে একটা মেল দিতে পারবেন, আলাদা আলাদা করে দেওয়া যাবে। কেমন দাম পড়বে মেলটার?
হ্যাঁ আলাদা করে দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়। ককাটেল গুলো ভাইজান?
ককাটেল গুলো লুটিনোটা পঁচিশশো, অ্যালবিনো গুলো হচ্ছে বারো হাজার গ্যারান্টি।
এখানে একটু বড় একটি স্থান দেখতে পাচ্ছি।
ওটা হচ্ছে ভাই টেম করা, ফুল টেম।
আচ্ছা, বয়স কতদিন?
ওরা বের করতেছি না, বয়স হচ্ছে আপনার তিন মাস।
তিন মাস। একটু উড়া শিখে গেছে, এর জন্য বের করতেছেন না।
হ্যাঁ ওরা শিখে গেছে না, আমি আসলে হান্ড্রেড টাকা নেই এখনো।
কেমন দাম দিয়েছেন?
ওটা ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। পাইনাপেল গুলো ভাইজান?
পাইনাপেলটা রানিং একটা মেল, ওটা চার হাজার।
চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অ্যালবিনো গুলো বারো, জোড়া জোড়া।
অ্যালবিনোটা বারো হাজার রানিং পেয়ার। হ্যাঁ এটা গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, তো দর্শক দেখতে পেলেন এই ছিল আমাদের আরিফ ভাইয়ের হওয়া আছে। এই পাশে আরো রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। এটা কি পাখি বলে আরিফ ভাই?
তারপর দিন ভাইয়া,
টার্কুইজিন। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। কেমন দাম দিয়েছেন
এটা ভাইয়া ফিক্স দাম বলে দেই, একদম বারো হাজার টাকা পেয়ার একদম ভাই।
বলেন? পেয়ার পড়বে বারো হাজার টাকা।
ওটা বয়স কিন্তু ভাই চার মাস,
আচ্ছা, চার মাস করে না? মেল ফিমেল বুঝে যাবে তো নাকি?
মেল ফিমেল বোঝা যায়
মেল ফিমেল বুঝে যাবে। তারপর এখানে অসংখ্য পরিমাণে জামা দেখতে পাচ্ছি ভাইজান, জামাগুলো।
ভাই। যারা দোকানদার আর আমার সাথে ফোন করতে পারেন, কমে দিব। আর যারা খুচরা নিতে চান, কালোটা এক হাজার, সাদাটা বারোশো।
আচ্ছা আচ্ছা, সাদাটা বারোশো, কালোটা এক হাজার। লাভবাট গুলো ভাইজান
আর লাভবাট গুলো হচ্ছে আপনার পঁচিশশো থেকে শুরু করে পাঁচ হাজার,
মিউটেশন বুঝে দাম।
বারো হাজার।
তো দর্শক দেখতে পারেন এই ছিল আরিফ ভাইয়ের পাখিগুলো। অবশ্যই ভালো লাগলে আরিফ ভাই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো আরিফ ভাই আপনার ফোন নাম্বারটি আমাদেরকে zero seven one seven five one three two five two, লোকেশনটা?
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
ওকে আরিফ ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে খুব সুন্দর দুটি পার্সিয়ান ক্যাট রয়েছে। ভাইয়া কোনটার মিউটেশনটা কি?
দোনোটাই অরিজিনাল পার্সিয়ান জাপানিজ ভাই, জাপান থেকে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ছেলে কোনটা মেয়ে কোনটা?
এটা হলো ছেলে আর এটা হলো মেয়ে ভাই।
আচ্ছা আচ্ছা, তো কেমন দাম দিয়েছেন ভাইজান?
ভাই মেয়েটা চাচ্ছি বিশ হাজার আর এটা চাচ্ছি হলো বাইশ হাজার।
মেয়েটা ফিমেলটা বিশ হাজার আর মেলটা চাচ্ছেন বাইশ হাজার।
হ্যাঁ বিশ হাজার, বাইশ হাজার।
দুটাই আছে না আরো আছে?
বাসায় আরো আছে ভাই, বাচ্চা আছে, বাচ্চা কালেকশন আছে ভাই, নিজের ঘরের বেবিও আছে।
বাচ্চা রয়েছে না? আচ্ছা ভাইজান ফোন নাম্বারটি বলে দিন।
Zero one eight seven nine five two six seven eight four.
Zero one eight seven nine five two six seven eight four, লোকেশনটা?
লোকেশন ভাই মিরপুর একই।
ওকে ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে এক পিস শালিক পাখি। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
ভাই বিশ দিন চলে ভাই।
বিশ দিন চলে না? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
চাইতেছে বা এক হাজার টাকা চাইতেছে,
এক হাজার টাকা। দর্শক ভাইয়া দাম চাচ্ছে, একদম না দামাদামির অপশন রয়েছে?
দামাদামি করা
দামাদামির অপশন দর্শক রয়েছে। ভাইজান এক পিসে আছে না আরো আছে?
এক পিসে
এক পিসে আছে। আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটি একটু বলে দিন।
zero one nine five four one five seven double three four, সাড়ে এগারো মিরপুর।
লোকেশনটা কোথায়? সাড়ে এগারো মিরপুর। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে এক জোড়া ইন্ডিয়ান রিংনেক। ভাইয়া পাখিগুলোর বয়স কতদিন?
ভাই অ্যাডাল্ট।
রানিং, ডিম বাচ্চা করছে ভাইয়া?
হ্যাঁ ভাই করে করবে ছয় হাজার
আচ্ছা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? দর্শক পেয়ারটি ছয় হাজার টাকা ভাইয়া দাম চাচ্ছে। ভাইয়া এক পেয়ারই আছে না আরো আছে?
না এক জোড়া।
আচ্ছা ভাই ফোন নাম্বারটি বলে দিয়েন।
Zero one five five double two one zero eight one nine two.
Zero one five double two one zero eight one nine two. Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে আরো বেশ কিছু শালিক পাখির বেবি। এইগুলো বোধহয় চুইটে শালিক না বলে ভাইয়া?
এটা জুটি শালিক বলে।
চুটি শালিক কেউ টিক্কা ময়না বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর বয়স কতদিন?
এগুলো ভাই বয়স বিশ দিন পঁচিশ দিন।
বিশ দিন পঁচিশ দিন। কেমন দাম চাচ্ছেন?
এগুলো ভাই দাম চাইলে তো অনেক চাওয়া যায় ভাই, কিন্তু একদম বলতেছি একদম তিনশো টাকা পিস।
দর্শক অনলি তিনশো টাকা করে পার পিস। আচ্ছা আচ্ছা ভাইয়া, এখানে আমরা রিং নেকের বেবি দেখতে পাচ্ছি, এগুলো প্রাইসটা কেমন দিয়েছেন আর কতদিন বয়স থেকে শুরু করে কতদিন বয়সের আছে?
এই যে এটা হচ্ছে ভাই পঁয়ত্রিশ দিন থেকে চল্লিশ দিন।
আচ্ছা, এটা দর্শক পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স হবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কেমন দিয়েছে?
এটার প্রাইস ভাই চাইতেছি ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর ছোট যেগুলো আছে ভাইজান?
এগুলো বয়স হচ্ছে পঁচিশ দিন থেকে আঠাশ দিন।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন ওগুলো?
এগুলো চাচ্ছি চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা করে পার পিস।
জি,
ভাইজান ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
zero one five eight one five zero double seven five zero.
Zero one five eight one five zero double seven five zero. লোকেশনটা মিরপুর এক নাম্বার।
Location ভাই মিরপুর এক।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি একটি ফুল ক্যাম্প করা একটি চন তোতা পাখি, মাশাআল্লাহ পাখিটি অনেক সুন্দর। ভাই পাখিটা কথা বলে?
না, কথা শিখতে আছে।
কথা শিখতেছে। কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা ছয় হাজার টাকা।
দর্শক মেল পাখিটা প্রাইস দেওয়া হয়েছে ছয় হাজার টাকা। ভাই ফোন নাম্বারটি একটু বলে দিয়েন।
Zero one nine three four nine zero nine one two eight,
Zero one nine three four nine zero nine one two eight. লোকেশনটা মিরপুর এক নাম্বার।
Mirpur এক।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা চলে এসেছি মোহাম্মদ আমানুল্লাহ ভাইয়ের কাছে। আমানুল্লাহ ভাইয়ের কাছে বেশ কিছু পাখির কালেকশন রয়েছে, প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আমানুল্লাহ ভাই ভাইয়ের মুখ থেকে শুনবো। তো অবশ্যই পাখিগুলো ভালো লাগলে ভাইয়ার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন।
এক জোড়া কিনলে ভাই এক জোড়া ফ্রি offer, sure hundred percent sure, এক জোড়া ফ্রি।
এইটা আবার কি বলতেছেন ভাই, শিওর তো? এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি? তো আমানুল্লাহ ভাই আপনার আমরা কোন সাইড থেকে শুরু করবো? দর্শক আমানুল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনারা পাখি কিনলে এক জোড়া পাখি কিনলে আরো একটি জোড়া ফ্রি। আচ্ছা, সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এই পাশটাতে রয়েছে কিছু বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বেবি।
জি ভাইয়া,
এখানে যে লুটিনো গুলো দেখতে পাচ্ছি, লুটিনো গুলো কেমন দাম পড়বে?
লুটিনোরা পার পিস পড়বো আপনার দুই হাজার টাকা, সিনেমন পড়বো পনেরোশো টাকা না একদম বারোশো টাকা, পাইনাপেল চার হাজার টাকা পিস।
দুই হাজার টাকা। চিনামল গুলো বারোশো টাকা। আর পাইনাপেল গুলো চার হাজার টাকা পিস। আচ্ছা, এখানে এক জোড়া ফোন দেখতে পাচ্ছি, এগুলো
ফোন জোড়া ফিক্স দাম ভাই আঠাইশো টাকা।
আঠাইশশো টাকা। এই জোড়াগুলো রানিং।
এই জোড়াটা সাত হাজার টাকা, ডিএনএ কার্ড নাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলটা।
সিঙ্গেলটা পাঁচ হাজার টাকা ফিমেল।
আচ্ছা, এখানে জেপি গুলো
জেপি গুলো পড়বো ফিক্স দাম, কোনো দামাদামি নাই, একদম দুই হাজার টাকা।
দুই হাজার। আর এটি রানিং ককাটেল, এর দাম কেমন?
না এটা সেম ইয়ারের বাচ্চা ভাই, এটা সাড়ে চার হাজার একদম।
কেমন দাম? সাড়ে চার হাজার টাকা জোড়া।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ইউইং রয়েছে না, কি বলে এটাকে?
ইউইং ইউইং
ইউইং না? আচ্ছা, একটু দেখা যাচ্ছে না দর্শক, এই যে আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি।
এই যে দর্শক, এই জোড়াটা কেমন দাম পড়বে?
জোড়াটা পনেরো হাজার টাকা ভাই, রানিং প্রায় ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা না? আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু সবই ভালো মিউটেশনের কিছু লাভবার্ড রয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। আর রেড কালার লরিটা ছেলে না মেয়ে?
এটা ষোলা ভাই, এটা সাত হাজার টাকা।
ছেলে না মেয়ে?
এটা ভাই সম্ভবত ছেলে।
ছেলে না। এটা দর্শক, এটা বুকের নিচে পশম নাই, অনলি এটা দাম দেওয়া হয়েছে অনলি সাত হাজার টাকা। আচ্ছা, লাভবার্ড জোড়াটা
লাভবার জোড়াটা ফিক্স দাম ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা ভাইজান, আমরা এখানে কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি, লাভবার্ড গুলো কেমন দাম,
লাভবার গুলা সব আপনার দর্শকদের জন্য অফারে থাকবো আজকে।
কেমন অফার?
এই যে কোন আছে ভাই, নিচে দেখেন, নিচে দেখেন
ও আচ্ছা আচ্ছা, সান কোনোর
ভাই, এগুলো ডিএনএ কার্ড সহ, বয়স হচ্ছে আপনার নয় মাস প্লাস।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিরিশ হাজার, এক জোড়া নিলে দামাদামি নাই, একদম উনত্রিশ হাজার, এক জোড়া লাভবার ফ্রি সাথে।
দর্শক, এক জোড়া সান কোনোর কিনলে এক জোড়া লাভবার্ড ফ্রি।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর অফার দিয়েছে আপনাদেরকে।
ডিএনএ কার্ড সহ ভাই, নিচেরটাও ডিএনএ কার্ড সহ।
এইটা নিচেরটারও ডিএনএ কার্ড সহ উনত্রিশ হাজার টাকা সান কোনোর পেয়ার, সঙ্গে রয়েছে এক জোড়া লাভবার্ড সম্পূর্ণভাবে ফ্রি। তো দেরি না করে খুব শীঘ্রই যোগাযোগ করবেন আমাদের
হ্যাঁ হালকা, এটা কম।
আমানুল্লাহ ভাইয়ের কাছে। আচ্ছা আমানুল্লাহ ভাই, আপনার ঘাড়ে যেটা দেখতে পাচ্ছেন সুপার ট্যাম, কেমন দাম চাচ্ছে?
এটা সুপার টেম ভাই, এটা শুধু গাড়ি থাকে। এটা চাচ্ছি ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, এই যে দর্শক, তো ভাই ফোন নাম্বারটি বলে দিন।
Zero one seven eight seven four six five double eight nine.
Zero one seven eight seven four six five double eight nine, লোকেশনটা?
Location Mirpur এগারো।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।